রঘুনাথগঞ্জের জরুর গ্রামের যুবককে খুনের অভিযোগে মৃত যুবকের কাকাতো ভাই সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম রাজা শেখ, রিপন, আসরি আলী ও চুমকি বিবি। তাদের সকলের বাড়ি রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামে বলে জানা গিয়েছে। এদিন ধৃতদেরকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় জড়িত স্থানীয় মহিলা চুমকি বিবিকেও গ্রেফতার করেছে পুলিশ। ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। ভাইপোকে খুনের অভিযোগে ছেলে রাজাকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত রাজার বাবা তার ছেলের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
কি শুনেছেন?
আমি তো ছিলাম না, আমি ধরেন কিছু জানি না। আমি তা যে শনিবার রাতে ঘটেছে এটা, আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম ডাক্তারখানা।
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে,
হ্যাঁ, করা হয়েছে।
কেন আপনার ছেলেকে কেন
কি কারণে অ্যারেস্ট?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে অ্যারেস্ট করেছে আমার ভাতিজাকে মারার জন্য,
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে, সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
খুন করা হয়েছে। আমার হ্যাঁ,
যদি সে সত্যিই খুন করে থাকে তা আপনি কি চান?
শাস্তি
ছেলের শাস্তি চান,
সাজা। আমার ছেলে যদি খুন করে আইন অনুযায়ী যেটা হয়, আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই, যেটা ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়। আমি রীতিমতন শাস্তি।
কিন্তু আপনার ছেলে তো
আমার ছেলে নয়, ও মারা গেছে। একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে। আমি সেই ছেলের মতো, ছেলের থেকেও বাড়িয়ে, ছেলের থেকেও ভালো।
সেও আপনার ছেলের মতোই।
আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে। আমি রীতিমতন শাস্তি চাই।
অনুমান কি করছেন, কি কারণে মার্ডার করা হলো?
কেন কেন আপনার ভাইপোকে ছেলে মারলো কেন?
এবার অত দূরকার ভিতরকার খবর, কেউ জুয়ান ছেলে এখন কে কি করছে না করছে আমরা তো কোথায়
আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাইপোর কোনো
অবৈধ।
না, কোনো নাই, কোনো সমস্যা নাই।
ঝগড়াঝাটি, কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের প্রচণ্ড সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া। এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন, যত আমার বাবা আমার মা মারা গেছিলো, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সব একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনোদিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার
দীর্ঘ।